স্বাগত আমার ইউটিউব চ্যানেল। আশা করি তোমরা কেমন আছো, খুব ভালো আছো। তো আজকে আমি আবারও চলে এসেছি তোমার কাছে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমরা জানি শ্রাবণ মাস পড়ে গেছে, সবাই তারকেশ্বর যাওয়ার জন্য ড্রেস কেনাকাটি করে। তো চলো আজকে তোমাদের একটা ভালো জায়গায় তথ্য দেবো যে কেনা মানে পুরো সেট আপ, মানে জামা প্যান্ট পুরো চুন্নি ফুন্নি মিলে পুরো সেট আপের পুরো তথ্য দেবো। তোমার ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো, স্কিপ না করে। চলো।
তো আমরা এখন চলে এসেছি শিয়ালদাতে। শিয়ালদার মধ্যে জামা প্যান্টের মার্কেটটা আছে, চলো তোমায় গিয়ে দেখাই ওখানে কেমন কি কালেকশন আছে। তো এই জামা প্যান্টগুলো বিক্রি হচ্ছে ব্রিজের তলায়। তো কত সুন্দর সুন্দর দেখো, তারকেশ্বর যাওয়ার জন্য কত সুন্দর সুন্দর জামা প্যান্ট তো এখানে বিক্রি হচ্ছে। দেখো এখানে কালেকশন, দেখো এখানে ভর্তি কালেকশন। তো তো চলো এইখানে ঢুকে গিয়ে দেখি কেমন কি দাম প্রাইস আছে, তোমাদের পুরো ভিডিওর মধ্যে শেয়ার করবো। চলো দেখতে দাও ভিডিও। তো আমি আবার একটু জিজ্ঞেস করে নিই শার্টগুলোর দাম কি আছে, কেমন কি দাম রেখেছে দাদা, কেমন কি প্রাইস, করকম কালেকশন আছে। দাদা শার্টগুলোর দাম কি আছে একটু বলে দেবে।
সিঙ্গেল শার্ট দেড়শো টাকা।
হ্যাঁ এই শার্ট দেড়শো টাকা করে, মানে এই যে শার্ট আর প্যান্ট দিয়ে, প্যান্ট দিয়ে এই যে কালার
অনেক কটা কালার পাবে। প্যান্ট দিয়ে আড়াইশো টাকা। এর প্যান্ট হবে,
ঘরে গিয়ে ভালো,
প্যান্ট হবে,
ও লালের প্যান্ট তাই তো, এবার যা যা কালার আছে সব সেট।
হলুদ কালার হবে,
আচ্ছা আচ্ছা,
ব্লু হবে, হোয়াইট হবে, অরেঞ্জ হবে, মায়া কালার হবে, সবুজ হবে, এর সাথে পিঙ্ক কালার হবে,
একদম একদম একদম।
এখানে স্কাই কালার হবে,
চুন্নি দেখাবে একটু, একদম একদম একদম।
একটা স্কাই হবে,
চুন্নি দশটা কালার চুন্নি দেখাবে,
এর দশটা কালার আছে। এগুলো চুন্নি হবে, এটা পার দেওয়া।
পাড় দেওয়া
দেখেন এটা দেখাচ্ছি, এগুলো মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা করে, দু মিটার প্লাস হবে।
একদম দা মাত্র দারুণ, দুশো টাকা করে। আচ্ছা আচ্ছা, পাড় দেওয়া বলে, হুম ফাতুয়া
ফাতুয়া বলে একে, দু সাইডেই পার হবে, এরকম করে পড়তে পারবে, সাইডেই পার হবে। ওটাতে এগুলো চুনরি হবে পাটটা নব্বই টাকা করে।
একদম।
এরকম গামছা হবে পার দেওয়া, মডেল হবে। এদিকে মহাকালের অনেক কটা ভ্যারাইটিস হবে।
এগুলো ভ্যারাইটিস মহাকাল তাই তো? এই যে
এগুলো একশো টাকা করে, সব একশো টাকা বাচ্চাদের, তাই তো? নানা রকম ভ্যারাইটি জিনিস, এইগুলো তো হোলসেল এখন তারকেশ্বরের জন্য।
হুম আচ্ছা। তো আমি জামাটাকে হাতে নিয়ে দেখলাম কাপড়টা কেমন, দেখছি কত সুন্দর লাগছে দেখতে, দেখতে ভালো লাগছে, কাপড়টাও খুব সুন্দর নরম কাপড়, মোলায়েম আছে। তো তোমরা এখান দিয়ে এসে নিতে পারো জামা প্যান্ট।
আমরা এই চুন্নি নিয়েছি, এই প্লাস্টিক নিয়ে চলে এসেছি, আর এই শার্ট লাল লাল জামা। তো চলো আস্তে আস্তে আর বাড়ির দিকে যাই। আমরা শার্ট কিনতে এসেছিলাম শিয়ালদা থেকে। শিয়ালদা থেকে এই যে এই যে মেট্রো স্টেশন, মেট্রো স্টেশন থেকে এগিয়ে এসে এই যে ব্রিজ পড়বে, ব্রিজের তলায় তোমার ডান দিকে চলে যাবে, গিয়ে তোমরা দেখতে পাবে শার্টের মার্কেট। তো আমরা ওখান থেকে শার্ট কিনেছি। আজকে ব্লগটা আমরা এখানে শেষ করছি। তো ভাই নেক্সট ভিডিও দেখতে হবে, আর যারা চ্যানেল নতুন হয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে মতন ভিডিও।